আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে আজকের একটি গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট নিয়ে। বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গে কি বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে? চলুন বিস্তারিত জেনে নিই। গত কয়েকদিন ধরেই দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতিভারী বৃষ্টিপাত হচ্ছে। ভারতের আসাম ও মেঘালয় রাজ্যে টানা বর্ষণের ফলে তিস্তা, ধরলা, যমুনা, গঙ্গা এবং পদ্মা নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশেও রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, জামালপুর, সিলেট ও সুনামগঞ্জ জেলার বিভিন্ন অঞ্চলে নদনদীর পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছে গেছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদা জেলায় প্রবল বৃষ্টির কারণে নিচু এলাকাগুলোতে জলাবদ্ধতা দেখা দিয়েছে। তিস্তা ও গঙ্গা নদীর পানি যদি একইভাবে বাড়তে থাকে, তাহলে এই অঞ্চলগুলোতে বন্যা পরিস্থিতির আরও অবনতি ঘটতে পারে বলে আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড থেকে জানানো হয়েছে, তিস্তা, ব্রহ্মপুত্র এবং যমুনার পানি আগামী বাহাত্তর ঘণ্টায় বিপদসীমা অতিক্রম করতে পারে। এই পরিস্থিতিতে উত্তর ও মধ্যাঞ্চলের মানুষদের সতর্ক থাকতে বলা হয়েছে। এছাড়া দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলেও মেঘলা আবহাওয়া এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বন্যা হলে কৃষি, যোগাযোগ, শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বড় ধরনের ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে। ইতোমধ্যে কিছু কিছু এলাকায় বাঁধে ভাঙন দেখা দিয়েছে এবং কিছু পরিবার আশ্রয়কেন্দ্রে যেতে শুরু করেছে। প্রিয় দর্শক, এখনই সতর্ক হন। আপনার আশপাশের নদনদীর অবস্থা খেয়াল রাখুন এবং স্থানীয় প্রশাসনের নির্দেশনা অনুসরণ করুন। একান্ত প্রয়োজনে দ্রুত নিরাপদ স্থানে সরে যান। আমরা চাই না কেউ বিপদের মুখে পড়ুক। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেন, তাহলে আপনি সুযোগ পাচ্ছেন একটি স্পেশাল গিফট জেতার। প্রতি সপ্তাহে আমাদের একজন সৌভাগ্যবান সাবস্ক্রাইবার পাবেন আকর্ষণীয় পুরস্কার। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যেন কোনো গুরুত্বপূর্ণ আপডেট মিস না করেন। এই ভিডিওটি আপনার বন্ধু পরিজনদের সাথেও শেয়ার করুন, যেন তারাও সতর্ক থাকতে পারেন। সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন।